পড়লেই তুম করে শব্দটা শোনায় লইলাম কিরম কুরকুরে মুসমুসে হইছে। তো চলো ভিডিওটা শুরু করি। বাদ দিয়া পিঠা বানাইছি, কিভাবে বানাইছি সেটাই শেয়ার করতেছি তোমরার লগে। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আমি আজকে বাদ দিয়া পিঠা বানামু, কিভাবে বানাই সেটাই তোমার লগে শেয়ার করতেছি। তা প্রথমেই লাগবো আমার ভাত, তারপরে অল্প হলুদের গুঁড়া, দুইটা গ্রেটার লইছি, অল্প একটু কালার লইছি, নিমক লইছি, আর একটা লাগবো চালন বা ডালা বা কুলা, যেটাই কোগাও তো সব কিছুই থাকে। এটার উপরে চালনটার উপরে আমি সুন্দর একটা সাপ কাপড়, সুন্দর কাপড় একটা বিছাইয়া দিলাম। এটার মধ্যেই আমি পিঠাগুলি বানাবো। তো ভাত আমি লই লইছি, আর অল্প পরিমাণে স্বাদ মতো নিমক লই লইলাম। পালাটি এটার একদম কেসলাইয়া কেসলাইয়া মাহাইলাম, এরমভাবে মাহাইয়াম যা ঠালু বা পায়ে পড়ে। তোমরা চাইলে শিলপাটা তো বাইটটা লইতে পারো, কিন্তু পানি দিউন যাইতো না। তো এর মধ্যে অল্প আমি কালো জিরা দিছি। এই দেখো আমার ভাতগুলি মাহানি হয়ে পড়ছে, শরীরের শক্তি দিয়ে একদম বাটটি মাহাই লইছি, একদম একটা আঠালো বাপ আয়ে পড়ছে। তো এই দেখো কত সুন্দর একটা আঠালো আঠালো বাপ আইছে, আঠালো আঠালো হয়ে পড়ছে বাটটি। তো আমি এর থেকে তিনটা ডো তিনটা ভাগে ভাগ করে লইয়াম। অল্প কালার দিবার লাগে, এটা অপশনাল, কালার না দিলেও হয়, সাদা করে বানানো যায়। কালার দিলে একটু কালারফুল লাগে, সুন্দর লাগে। তো আমি তিন ভাগে লই লইছি, এক ভাগ সাদা রাখলাম আর দুই ভাগ একটু কালার করবাম। তো একটা বাসন লই লইলাম, বাসনের মধ্যে এক ভাগ লই লইলাম ডোডার, এর মধ্যে একটু ফুড কালার দিয়ে দিলাম। তো ফুড কালার না থাকলে হলুদের গুঁড়ো উদুন যায়। সুন্দর করে এটারেও মাহায় লই। তো এই দেখো সুন্দর একটা অরেঞ্জ কালার হয়ে পড়ছে। আর একটু বেশি দিউন লাগছিল, তা আমি অল্প করেই দিছি। তার একটার মধ্যে একটু হলদির গুঁড়া দিয়া দিলাম, হলুদের গুঁড়া দিয়া সুন্দর করে কালার করে লই। এই আমার সুন্দর করে কালার করা হয়ে পড়ছে। এখন আমি পিঠাগুলি বানাইলাম। আমি কীভাবে বানাই সেটাই দেখো। আটটা দইয়া সুন্দর করে এত একটু তেল লাগাইয়া এই যে শুধু গেটারটা লই লইছি, সবজি পলিজ আমরা এগুলি বড়টাও লইতে পারো, সরুটাও লইতে পারো, আমি সরুটাই লইছি। সুন্দর করে সাদা ভাগটা লই লইলাম আগে। এই যে এইভাবে দিলেই আতর লইয়া এইভাবে ঘষে গেলেই সুন্দর জর্জরা হয়ে পড়তে থাকবো, যেরমভাবে শোয়াই পরে শোয়াই বানা যে এইভাবে সুন্দর করে পড়তে থাকবো। এই দেখো তো আমরা এইভাবে বানাইয়া হুগাইয়া একদম সুন্দর করে একদম বছর 6 মাস রাখুন যা, তারপরে খালি বাইর করে বাইর করে বাইজা খাও। এই দেখছো সুন্দর করে এইভাবে পড়তে থাকবো। বানাই লই আমি ব্যাগগুলি, সাদাগুলি আমার হয়ে পড়ছে। কাটি দিয়ে একদম এবার জোর জোর ইয়া করে দেম, জোড়া জোড়া করে, মানে বেলেগ বেলেগ করে দেম, নাহলে আঠালো বাপাই হবো, হাত লাগাইলে দলা ভাইকে যাবো। মানে এভাবে একটু খিন্ডাইরা দিলেই সুন্দর হইয়া বেলেগ বেলেগ হয়ে পড়বো। তখন সেইগুলিও বানায় দেখাই দিই। অরেঞ্জ কালারের ডাউল লইছে, এই যে এইভাবে সুন্দর করে একদম দেওয়া যাইতে তাহা মা তো কোনো কষ্ট হইতো না, আতো লাগতো না, কারণ এটা একভাবে দেওয়াও। এটা সুন্দর করে জর্জরা হয়ে পড়তেছে। কাটি দিয়ে একটু ই করে দিলেই সুন্দর করে পড়বো। তো আমরা গাঁও থাকি, গাঁয়ের মধ্যে বহুত ট্যালেন্ট থাকে মানুষের, বহুত রকমের পিঠা বানা, কত কিছু বানা। তাই আমরা এইভাবে পিঠা বানায় সুন্দর করে রাখা দিতে পারি। চাউলের গুঁড়া না থাকলেও হইব, বাদ দিয়েও বানান যা বহুত রকমের পিঠা। তো আমি ওখানে হলুদ কালারেরটাও বানায় লইতেছি। এইভাবে বানাইয়া 2 দিন রোদ দিন লাগবো, যদি কারা রোদ থাকে হয়তো একদিনেই শুকাইয়া যাব। তা আমার তো লাগছে 2 দিন শুকাইতে। সুন্দর করে এইভাবে আমার বেগটি পিঠা বানানি হয়ে পড়ছে। আমার অল্প পরিমাণের ভাত আছিল, তো ভাত তো বহুত থাকে, যা রাইতের ভাত দুপুরের ভাত হুদাই ফালাই কি লাভ, দানা তো ফালাইন লাগে না। তো আমরা এইভাবে পিঠা বানাই পারি। বহুত কিছু রেসিপিও বাদ দিয়ে। তোমরা কিরম লাগলো আমার এই আইডিয়াটা? যদি ভালো লাগছে তো like, share, comment and subscribe করবা, আমার সঙ্গে থাকবা, পাশে থাকবা। তো আমি এগুলিরে রোদ দিয়া লই এই যে বাইরে লই যাইতেছি, একদম রোদের মধ্যে দিয়া থই 2 দিন ভরা শুকায় লোক, যে রোদ উঠেও না। আমার পিঠাগুলি সুন্দর করে 2 দিনে শুকাইছে, এক রইতে আমার হইছে না, 2 দিনেই শুকাইছে এগুলি। তখন দেখো আমার পিঠাগুলি কীরকম হইছে। এই দেখো কত সুন্দর একদম মসমসা করকরা হইব একদম বাজলেই, কি সুন্দর কালারফুল।
তো চলো হন গ্যাসও যাই, গ্যাসও কড়াই রেখে দিছি, পরিমাণ মতো তেল দিয়ে দিছি। তেলটা গরম হোক, তেলটা গরম হয়ে পড়ছে, অন পিঠাগুলি দেয়া দেম। এই দেখো এই দেখো এই দেখো কি সুন্দর হয়ে ফুলতেছে। এভাবে পিঠা ফুললে মনটা ভাল লাগে না, অনেক আরও বানাই। এই দেখো আমার পিঠাগুলি কত সুন্দর হয়ে মসমসা কুরকুরে হয়ে ভাজা হয়ে পড়ছে। তো এইগুলি নামাইয়া আবার দিয়া দিই আর কতগুলি। এই দেখো এই দেখো এই দেখো কত সুন্দর হয়ে ফুলতেছে। রমজান মাসে আমরা মুড়ির লগে বুটের লগে আমরা মাহাইয়া খাই চপ টপ দিয়া, তার মধ্যে এগুলিরও যদি মাহাই লোন যা কত টেস্টি টেস্টি লাগবো। তারপরে দেয় ঈদ, ঈদের মধ্যেও আমরা এগুলি পিঠা বানাইয়া রেখে দিতারি। বহুত কুরকুরে মুড়মুড়ে ও একদম মসমসা পিঠাগুলি হয়। এগুলি হয়ে পড়ছে, নামায় লই। গরম তেল ছাড়ার লগে লগে কয়েক মিনিটেই হয়ে পড়ে। এই দেখো আমার পিঠাগুলি কত সুন্দর। কিরম লাগলো আমার এই রেসিপিটা? যদি ভালো লাগছে like, share, comment and subscribe করবা। আমি কয়েকগুলি বাজছি আর কতগুলি থয়ে দিছি, আরও পিঠা বানাই এইভাবে রেখে দেম, বয়ামও ভরাই একদম 6 মাস বছর রাহুন যা। যদি ভালো লাগছে তো একটু সাপোর্ট করবা, আমার লগে থাকবা, সঙ্গে থাকবা। আজকের জন্য আল্লাহ হাফেজ, সুস্থ থাকো, ভালো থাকো। এই যে আমি বয়ামও ভরাই থয়ে দিতেছি, আরও বানাইয়া বয়াম বইরা থয়ে দিলাম একদম ঈদের লাগিয়া।